জয় হিন্দ ফ্রেন্ডস, যে সমস্ত ফ্রেন্ডস তোমরা SSC GD medical করতে চাও, সো দেখো তোমরা কিন্তু প্রি মেডিকেল হচ্ছে, কারণ তোমরা কিন্তু এখন এসে প্রি মেডিকেল করতে পারো, কারণ প্রি মেডিকেল না করলে কিন্তু মেডিকেল আনফিট পয়েন্টগুলো ধরা পড়বে না। সো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি স্যার মুর্শিদাবাদের বড়ুয়া থানা।
আর তোমার বাড়ি?
মুর্শিদাবাদের স্যার।
ও, তোমার নাম কি?
মোজাম্মেল হক, বাবার নাম আব্দুল শুকুর শেখ।
আচ্ছা, মেডিকেল কী কী আনফিট পয়েন্ট ধরা পড়েছে তোমার?
আমার স্যার একটা দাঁত নেই, ওটা আপনি আসলাম বলে বুঝতে পারলাম স্যার।
হুম।
তাছাড়া সিম্পল নংনি, তারপরে সিম্পল পলিপ, এই তিনটে স্যার আনফিট পয়েন্ট ধরা পড়লো। আমি আগে জানতাম না এগুলো, আপনার কাছে আসার পর স্যার এগুলো বুঝতে পারলাম।
হ্যাঁ।
আর তার সলিউশনও স্যার আপনার কাছে পেয়ে গেলাম, ডাক্তারের ঠিকানা সহ আমি কোথায় যাব না যাব স্যার সব কিছুই জানতে পারলাম। এবার আমি সময় মতো এগুলো স্যার চিকিৎসা করানোর ব্যবস্থা করছি স্যার।
হুম। আচ্ছা, তোমার যে দাঁতের যেটা বললাম, হ্যাঁ, তুমি দাঁত দেখাবে, ডাক্তার যদি খুব বেশি বলে তাহলে কিন্তু আমি এখানে 2000 টাকা 2500 টাকার মধ্যে যেভাবে হয়।
হ্যাঁ স্যার, যদি ওইদিকে রেট বেশি বলে স্যার তাহলে আপনার ঠিকানা মতোই স্যার আমি চলে আসবো আবার।
হ্যাঁ, এসে তুমি, কারণ একটা দাঁত লাগাতে হয়তো স্ক্রু দিয়ে তোমাকে কেউ 12 বলবে, কেউ 15 বলবে, কেউ 20 বলবে। তোমার যদি সামর্থ্য না থাকে তাহলে তুমি আমার কাছে আসবে, আমি 2000 টাকা 2500 টাকার মধ্যে তোমাকে খুব ভালোভাবে দাঁত ফিটিং করে তোমার পজিশন করে দেবো। যেমন আমাদের ক্যাম্পের ছেলেরা যারা দাঁত লাগিয়েছে যে, সো তার দাঁত দেখেছো তুমি?
হ্যাঁ স্যার দেখলাম, ওদের দাঁত একবারে ওকে হয়ে আছে স্যার।
1 বছর হয়ে গেছে ওর।
হ্যাঁ, আগেও তো স্যার আমি অনেকে দেখলাম যে তারা চাকরি পেয়েছে এরকম স্যার আপনার কাছে মেডিকেল করে স্যার।
ফ্রেন্ডস, তোমরা জানো 2025-এ SSC GD big vacancy আসে। সো তোমরা যদি SSC GD 2025-এ বেস্ট বুক পেতে চাও, চাক্ষুষ প্রকাশনী বইটি কিন্তু নিতে পারো। এই বইয়ে কিন্তু 2024-এর সমস্ত পরীক্ষার প্রশ্ন কিন্তু দেওয়া আছে। তোমাদের SSC GD যে পরীক্ষা হয়েছে 2024-এর সমস্ত প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমরা রিজনিং, ম্যাথ, হিন্দি, জিকের সমস্ত কোশ্চেন কিন্তু খুব খুব ভালো দেওয়া আছে এবং তোমরা কিন্তু ভালোভাবে পড়তে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমরা কিন্তু যারা হিন্দিতে ভালো নাম্বার তুলতে চাও এই বইটা কিন্তু তোমাদের নিতে পারো, কারণ এই বইটা নিলে কিন্তু তোমার হিন্দি গ্রামার খুব ভালো নাম্বার তুলতে পারবে। বিশেষ করে যারা হিন্দি গ্রামারে খুব ভালো নাম্বার তুলতে চাও এই বইটি কিন্তু তাদের জন্য খুব বেস্ট বুক। সো তোমরা কিন্তু এটি ফ্লিপকার্ট, অ্যামাজন এবং তোমরা স্ন্যাপডিল সমস্ত ওয়েবসাইটে কিন্তু তোমরা এই বইটি পেয়ে যাবে। যদি তোমাদের কোনো প্রবলেম হয় মেডিকেলে, কোনটা কি অসুবিধা হয় তখন আমাকে ফোন করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওকে স্যার।
আর তোমার নাম কি?
আকবর আলী শেখ, পিতা আলিজান শেখ।
আকবর আলী শেখ। তোমার মেডিকেল পয়েন্ট কী কী ধরা পড়েছে?
আমার মেডিকেল স্যার চোখের মণি ঘোরানো, এক জায়গায় করা স্যার, নগ্নি স্যার, নগ্নি আছে, আর স্যার ডিএনএস আছে।
হ্যাঁ, মনি এক জিআই করা, স্ক্রিন। হ্যাঁ, মানে চোখে হচ্ছে চোখে হচ্ছে স্ক্রিনের এমার্জেন্সি।
হ্যাঁ, ডিএনএস আছে, নাকে ডিএনএস আছে স্যার।
হ্যাঁ, নাকি ডিএনএস আছে?
হ্যাঁ স্যার, এগুলো স্যার আপনার কাছে এসে স্যার মানে ধরা পড়লো, এবার এগুলো সলিউশন পেলাম, এগুলো স্যার ঠিক করার জন্য আপনি পরামর্শ দিলেন, তাই আমি উপকৃত হলাম স্যার।
হ্যাঁ, আচ্ছা, আর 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 কয়েকটা আছে না?
হ্যাঁ, আর কয়েকটা বলতে স্যার নগ্নি 5টা আছে, আর মুখে আঙুল ঢোকানো, 4টে আঙুল ঢোকানো স্যার।
পাঁচটা আছে না? হ্যাঁ, ওটা কেমন কেমন? হ্যাঁ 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 হ্যাঁ, আর জিপটা একটু উল্টাতে হবে।
আর জিভ উল্টানো স্যার,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো। যাক, ওদের ওখান থেকে আরও ছেলেরা মেডিকেল করতে আসবে। সো দেখো, যারা মেডিকেল করতে আসবে তাদেরকে মেডিকেল করা উচিত।
হ্যাঁ স্যার, মেডিকেল করা উচিত, আগে থেকে বুঝতে হবে।
হ্যাঁ স্যার, অবশ্যই করানো উচিত স্যার, নাহলে আমরা তো স্যার জানতামই না যে এই পয়েন্টগুলো আছে।
হ্যাঁ
আর পয়েন্ট থাকলে তো স্যার ওই শর্ট টাইমের মধ্যে ফিট করানো সম্ভব নয়।
হ্যাঁ, যারা ভাবছে যে
ওরা হয়তো স্যার 24 ঘন্টা 48 ঘন্টা সময় দেয় এসএসসি জিডি, ওই টাইমের মধ্যে স্যার ঠিক করানো সম্ভব নয়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, যেটা রিমেডিকেল তুমি বলছো, তারা আনফিট ধরা পড়লো, তারপর রিমেডিকেল সময় পাবে না।
হ্যাঁ স্যার। না স্যার।
আচ্ছা, যারা বলছে মাঠের পরে, কেউ কেউ বলছে মাঠের পরে আসবো, তাদের ক্ষেত্রে কেমন?
না না স্যার, আমি তাদের জন্য একদমই ঠিক না স্যার।
মোটেই ঠিক নয়।
আমরাও এটা ভাবছিলাম স্যার, কিন্তু আমরা সিনিয়রদের কথা মতো স্যার আগে আসলাম, কারণ মাঠের পরে স্যার টাইম থাকবে না, এক সপ্তাহ টাইম থাকবে। তারপরে স্যার ওরা এখন মেডিকেলের জন্য প্রস্তুতি নেবে না স্যার এখানে আসবে?
হ্যাঁ, এবারে দেখো, যদি খুব বড় প্রবলেম হয় তখন যদি শর্ট টাইম থাকে তাহলে তো সে তো আর ফিট হতে পারবে না, তাই তো?
না স্যার। আর মিনিমাম স্যার 3 দিন থেকে শুরু করে এক মাসের অবধি ডোজ থাকে স্যার এই মেডিকেল প্রবলেমগুলো স্যার।
হ্যাঁ
সেখানে সময় এক সপ্তাহ স্যার।
হ্যাঁ, এবার তোমাদের কোন কোন পার্টসগুলো কীভাবে দেখাতে হবে বা কোন কোন মেডিকেল হয় তোমরা সব দেখে নিয়েছো, কীভাবে মেডিকেল যেতে হবে, কীভাবে তাদের সঙ্গে কথা বলতে হবে, কীভাবে দাঁড়াতে হবে, সব বলে দিয়েছি, তাহলে তোমাদের কোনো প্রবলেম নেই।
হ্যাঁ স্যার, সব দেখে নিয়েছি আমরা। হ্যাঁ হ্যাঁ স্যার। না স্যার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তোমার মেডিকেল করে কতটা উপকৃত বলো এবারে লাস্ট।
স্যার খুব খুব উপকৃত স্যার।
পুরো পুরো উপকৃত স্যার, 100% উপকৃত।
আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে খাওয়া দাওয়া থাকা কোনো প্রবলেম হয়নি তো?
হ্যাঁ স্যার, দুবেলা খাওয়া দাওয়া ফ্রিতে স্যার, থাকা আপনার রুম টুম সব কিছু ফ্রি স্যার এখানে।
আচ্ছা ঠিক আছে।
যারা আসবে স্যার খুব উপকৃত হবে স্যার।
হ্যাঁ, তোমাদের মেডিকেল চার্জ নিয়েছি, আমি কি নিজে চেয়েছি না তোমরা দিয়েছো?
না স্যার, আমাদের যা ইচ্ছা হয়েছিল সেটাই দিয়েছে, আমাদের কাছে যা ছিল স্যার। আমাদের দূরে বাড়ি স্যার, তাই আমাদের কাছে যেটুকু ছিল।
হ্যাঁ, আমি কি মেডিকেল চেয়েছি কোনো টাকা?
না স্যার, আপনি কোনো টাকা চাননি। আমাদের কাছে প্রচুর খরচ হয়ে গেছে স্যার, তাই আমাদের কাছে যেটুকু ছিল আপনি বললেন যেটা পারবে সেটা দাও, বাড়ি যাওয়ার মতো ভাড়া রেখে তারপরে দিও।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। আর ঠিক আছে, যারা মেডিকেল করতে চাও তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। সো তোমরা যদি চাইলে নতুন হয়ে থাকো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ।